আজ সোমবার, তো বাবার বার, এখন সন্ধ্যে 7টা বাজে আর আমি চলে এলাম মন্দিরে। মন্দিরের গেটে তালা দেওয়া, কিন্তু সকালের দিকে মন্দির খোলা হয়, যেহেতু ঠাকুর মশাই আসেন, বাবা বুড়োরাজের পুজো হয়। তো আজকেও এসেছিলেন, প্রতিদিনই আসেন, তো দেখে তো বুঝতেই পারছো পুজো হয়েছে আজও। তো আমি এখন আরতি করব ঘিয়ের প্রদীপ দিয়ে। তো সোমবারে সোমবারে আমি আসছি এখন। তারপরে মোমবাতি নিয়ে গেছি, ধূপকাঠি নিয়ে গেছি। তো আমি আসার আগেও কেউ একজনা এসেছিলো, তো এগুলো সমস্ত কিছু এখানে রেখে গেছে, মানে কিছুক্ষণ আগেই এসেছিলো, দেখেই বোঝা যাচ্ছে। তো অন্ধকার, কিন্তু এখানে আলো আছে বারোয়ারিতে, অনেকই আলো আছে। যেহেতু গেটে তালা দেওয়া, তাই জন্যে আলো জ্বালাতে পারছি না। তো বাবা বুড়োরাজের মূর্তিটা খুবই কাছে, তাই জন্য গ্রিলের ফাঁক দিয়েই আর আরতিটা করে ওখানে দিয়ে এলাম, মানে দিয়ে আসি। এখন বাড়ি যাওয়ার পালা হয়ে গেছে আমার। তো এইটা বড় একটা বারোয়ারি, এই বারোয়ারিতে সমস্ত পুজো হয়, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সমস্ত কিছুই পুজো হয়। তো এখন আলোটা পাওয়া যাচ্ছে, যেহেতু আমি রাস্তায় চলে এসেছি। আর আমার বাড়ির থেকে খুব কাছেই এই মন্দিরটা, মানে বাড়ির থেকে বেরিয়েই এই মন্দিরটা। এবার বাড়ি ফেরার পালা।